ফান্তাহু। ওয়াকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, রাহু মুসলিম। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধুই সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরিয়া সুজুদ আদায় করি তার নিজেরই শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। তাহফিজুল কোরআন আসসালাফিয়া মহিলা মাদ্রাসার উন্নতি কল্পে এবং উদ্যোগে আজ 16 জানুয়ারি 2024 মঙ্গলবার আপনারা যেই আলোচনা সভার আয়োজন করেছিলেন, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই আলোচনা সভাটিকে কবুল করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও একবার শুকরে সুজুদ পড়ি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল ত্রুটি বিচ্যুতি গুনাহ আমরা করেই থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের শুকরিয়া আদায় করা সম্ভব নয়। বিশেষ করে অর্থ, শ্রম, মেধা, দোয়া, পরামর্শ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি গুটি কয়েক কথা পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে কিছু কথা বলার উদ্দেশ্যে। আলোচনার শুরুতেই জামে তিরমিজি হাদিস নাম্বার 797, কিতাবুস সাওম, রোজা অধ্যায়। আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন যে শীত, এই যে একটা সময়, এখন শীতকাল না ভাই, আল্লাহ নবী বলছেন শীতের এই মৌসুম, শীত এই সময়টা, এই কালটা মুমিন যারা বিশ্বাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করেন, মুসলিম ব্যক্তি, তাদের জন্য শীতের সময়ের সিয়াম তথা রোজা এটা হচ্ছে গনিমত। কি কথা বলেন? গনিমত মানে অল্প পরিশ্রমেই আপনি যথাযথ নেকিটা পেয়ে যাবেন। গরমের সময়তে দিন যেমন কঠিন হয়, সময়টাও লম্বা হয়, হয় কি হয় না? দিনটাও কঠিন, সময়টাও অনেক লম্বা। মানুষ গরমের সময়তে চেষ্টা করলেও অনেক সময় রোজা করতে ব্যর্থ হয়ে যায়, জলের পিপাসা বারবার চলে আসে, অক্লান্ত পরিশ্রম করতে হয়। কিন্তু শীত, এটা দিনটাও ছোট, আবার যত চেষ্টা করুন না কেন আপনার গলা তথা এই কণ্ঠনালী অত সহজে শোকায়, কথা বলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছেন, এই শীতের এই সময়টা যারা রোজা করতে বেশি পছন্দ করেন, ইবাদত করতে পছন্দ করেন, তাদের জন্য শীতের সময় রোজাটা এটা গনিমত। আল্লামা আলবানী রহমাল্লাহ এই হাদিসকে যদিও তিনি হাসান সহিহ বলেছেন, তবে এ হাদিসের ইরসাল আছে, মুরসাল হওয়ার কারণে শেখ শোয়েব আরনাউত জৈব বলেছেন, যেটা মারফু নবীর থেকে বর্ণনা এসেছে। লাতাইফুল মারিফের মধ্যে ইমাম রাজব হাম্বলি রহমাহুল্লাহ 54 নম্বর পৃষ্ঠায় তিনি আরেকটা রিওয়ায়াত নিয়ে এসেছেন, ইমাম বাইহাকি সুনানুল কুবরাতও নিয়ে এসেছেন। ওখানে নবী বলেছেন এটা নয়, বরং সাহাবী আবু হুরায়রা বলেছেন। কে বলেছেন কথা বলেন? আবু হুরায়রা তিনিও বলেছেন যে শীতের সময়, এই সময়টা মুমিনদের জন্য ইবাদতের জন্য এমন একটি মাস শীতের সময়টা, যেটা গনিমাত, কারণ দিনটা হয় অনেক ছোট আর রাত্রি হয় অনেক বড়। যা তাহাজ্জুদ গুজার, গরমের সময় দেখবেন ঘুম পেড়ে উঠতেই 2 ঘন্টা পরে তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে যায় কি যায় না? হয়ে যায়, কষ্ট হয়। কিন্তু শীতের সময় পূর্ণ ঘুমানোর পরেও ভাই তাহাজ্জুদ আদায় করা সম্ভব কি সম্ভব নয়? যারা তাহাজ্জুদ আদায় করেন না শীতের সময়, যদিও অনেক প্রচন্ড শীত, বিছানা ছাড়তে ইচ্ছা হয় না, কিন্তু আপনি এসার পরে যদি ঘুমে যান, পূর্ণ ঘুম হওয়ার আগেই পরেই ভাই ফজরের ওয়াক্ত আসে কি আসে না? অটোমেটিক দেখবেন ফজরের সময় ঘুম ভেঙে যায়। এত সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টাকে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শীতের এই সময়টা আমাদেরকে ইবাদত বান্দেগী করার জন্য তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব, আলোচ্য বিষয় ইবাদত কি এবং কেন। কি বললাম বলেন তো? ইবাদত কি এবং কেন? বলেন তো ইবাদত কি?
আল্লাহকে রাজি খুশি করার জন্য কি ইবাদতের শারঈ অর্থ? ইবাদত বলতে কি বুঝেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন পবিত্র কোরআন সূরা জারিয়াত সূরা নম্বর 51 আয়াত নম্বর 56, ওয়া মা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। অবশ্যই আমি মানুষ আর জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। এটা আল্লাহ বলছেন যে মানুষ আর জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করতেন না। কেন করেছেন? আল্লাহ এরপর উত্তর দিয়ে বলছেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র এই জন্য আমি আল্লাহ মানুষকে জিনকে সৃষ্টি করেছি, কেবলমাত্র তারা আমার ইবাদত করবে। কি করবে? আরো জোরে, ইবাদত করবে। এখন ইবাদত তো আরবি শব্দ, ইবাদত এটা তো বাংলা শব্দ নয়। এখন ইবাদত বলতে আপনি কি বুঝেন? কোন জিনিসটাকে ইবাদত বলে? ইবাদতের বাংলা মানে কি হয় কি একজন বলতে পারবেন? দাসত্ব করা। মাশাআল্লাহ, কার? টাকার দাসত্ব করা যাবে না। মানুষ এই দুনিয়াতে টাকার দাসত্ব করে কি করে না? টাকা রোজগার করার জন্য কোনটা হালাল কোনটা হারাম, কোনটা প্রতারণা, কোনটা চিটারি বাটপারি, কোনো কিছু মানুষ দেখাশোনা করে না। টাকা রোজগার করার জন্য যা করার দরকার মানুষ মানুষকে আজকে হত্যা করে দিচ্ছে কি দিচ্ছে না? হত্যা করে দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছেন। কেন করেছেন? সূরা মুলক সূরা নম্বর 67 আয়াত নম্বর 2 আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের মৃত্যু এবং জীবনকে পরীক্ষা করার জন্য আমি সৃষ্টি করেছি। আমি দেখতে চাই এই মানুষ জাতির মধ্যে কে আহসানু আমালা, উত্তম আমল করে। কি আমল? তার মানে আমরা কোরআনে কারীমের এই দুটো আয়াত থেকে আমাদের সৃষ্টির উদ্দেশ্য বুঝলাম। এক, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। এখন ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, এই আয়াত এখানে যদি থেকে থাকতো আর কিছু বলার দরকার ছিল না। তাহলে মানুষ নিজের মতো যা বুঝে ইবাদত মানুষ তাই করতো কি করতো না? মানুষ তাই করতো। এক সময়তে মানুষ এটাই করেছিল। মানুষ দেখবেন অনেক পৃথিবীতে ধর্ম আছে যারা ঈশ্বরকে খুশি করার জন্য, ঈশ্বরের সন্তুষ্ট অর্জন করার জন্য তারা বিবাহকে বর্জন করে দিয়েছে। তারা এটা বিশ্বাস করে যে বিয়ে করলে স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান এ দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে যাব, স্রষ্টা আমার রবকে, আমার ঈশ্বরকে আমি সময় দিতে পারবো না, অতএব এই বিয়ে এটা বন্ধ করে দিলাম, বিয়ে করব না। বিয়ে করলেও একদম সন্ন্যাস নিয়ে জঙ্গলে জঙ্গলে ন্যাংটায় ঘুরে বেড়াচ্ছে। কেন? ও মনে করছে আল্লাহকে পাবে। আচ্ছা না না, কথা বলেন। আল্লাহ শুধু যদি করে নিয়ে আয়াতটা দিয়ে রাখতো যে মানুষকে তৈরি করেছি ইবাদতের জন্য, তাহলে মানুষ নিজের ইচ্ছে মতো যেটাকে পারলে মনে করে নিজে যে আল্লাহ খুশি হবে তাই করতো। গোটা দুনিয়াতে তাকিয়ে দেখেন এক একজন মানুষ শুধু জান্নাত যাওয়ার জন্য, স্রষ্টাকে খুশি করার জন্য কত রকমের কর্ম করছে, নিজের জীবন থেকে বলছে আমি কখনো মাংসই খাবো না, আছে না নাই? কিছু ভেজিটেরিয়ান আছে, তারা বলছে যে স্রষ্টা আমাকে যেমন মানুষের তৈরি করেছে, একইভাবে গরু, ছাগল, দুম্বা, ভেড়া প্রাণী, এরাও তো একটা প্রাণী, এদের বাঁচার অধিকার আছে। তা আমি যদি প্রাণীকে হত্যা করে মেরে দিই তো এটা পাপ হবে। কিছু কিছু মানুষের বিশ্বাস এটা, এই যে তারা প্রাণী মাংস খায় না, শুধু শাকসবজি খেয়ে কষ্ট করে জীবনটাকে পরিচালনা করছে। আছে না নাই? কেন? উদ্দেশ্য একটাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কিছুদিন আগে বাইজিদ বুস্তামি, বিখ্যাত ইরাকের সুফিদের কাছে অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় আল্লাহর ওলি, তার জীবনী পড়ছিলাম, গুনিয়াতু, তার বইটার নাম হচ্ছে তাজকিরাতুল আউলিয়া। 428 নম্বর পৃষ্ঠাতে একটা ঘটনা লিখছে যে বাইজিদ বুস্তামি তিনি আল্লাহকে পাওয়ার জন্য এত কষ্ট, এত পরিশ্রম করতেন, শীতের সময়ে ঠান্ডা পানি বরফের মধ্যে গোসল করতেন নিজের শরীরকে কষ্ট দেওয়ার জন্য। কি করার জন্য কথা বলেন? নিজের শরীরকে কষ্ট দেওয়ার জন্য শীতের সময়তে গোসল করতেন, এমনি গোসল করতেন পাগলামি করে। তার মানে সে মনে করছে বাইজিদ বুস্তামি আল্লাহকে পেতে হলে এই শরীরে কোনো মূল্য নেই, শরীরকে কষ্ট দাও তুমি রবকে পেয়ে যাবে। আছে না নাই? অনেক মানুষ দেখবেন যদি কোনো গোনা করে ফেলে, পাপ করে ফেলে, অনেক জায়গাতে আছে আইডিওলজি, এখন পর্যন্ত দেখা যায় যে নিজেদের হাতকে কেটে ফেলছে। কেন? ও মনে করছে আমি অন্যায় করছি, গুনাহ করেছি, নিজেকে এখন কষ্ট দিব, আমার রব আমার প্রতি খুশি হয়ে যাবে। তার মনে করছে নিজেকে কষ্ট দিলে তওবা দ্রুত কবুল হয়ে যায়। এমনটা আছে না নাই? আছে। তার মানে বোঝা গেল এটা আল্লাহ যে কোরআনের এই একটা আয়াতই দিয়ে রাখতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করেছে, মানুষ এগুলোকে ইবাদত মনে করে কি করে না? আছে না নাই? মানুষ নিজেকে কষ্ট দিয়ে মনে করে যে স্রষ্টাকে পেয়ে যাব। অনেক সময়তে না খেয়ে থেকে, আগে তো প্রতিযোগিতা ছিল কে কতদিন পানি পান করতে পারবে না ধার্মিকদের মধ্যে, বিশেষ করে খ্রিস্টান যারা সেন্ট পলের অনুসারী, তারা মনে করতেন, তারা এটাকে ইবাদত মনে করতেন কে কতদিন পানি থেকে দূরে থাকতে পারে, পানি না খেয়ে কতদিন জীবন পরিচালনা করতে পারে, তারা মনে করতেন এটাই ইবাদত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটাকে ধ্বংস করে দিয়ে কোন একটা আয়াত আল্লাহ অবতীর্ণ করে দিয়ে বলছেন আমি ইবাদত দেখতে চাই না।